আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আজকে আপনাদের সামনে কিছু হাই ফ্লায়ার পায়রা অবশ্যই দেখাবো। অবশ্যই যারা পায়রা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ইউটিউবে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন নেক্সট ভিডিও দেখার জন্যে। ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করবেন। চলুন পায়রাগুলো দেখুন, পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন মাশাআল্লাহ। এই দুটো মালবাই কবুতর, পাঞ্জাবি মালবাইয়ের বাচ্চা, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি। এগুলো ছয় থেকে সাত আট ঘন্টা অবধি রেজাল্ট গ্যারান্টি থাকবে। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে নম্বরে দেওয়া যোগাযোগ করে পায়রাগুলো কালেক্ট করতে পারবেন। আমার ঠিকানা হচ্ছে একদম মুর্শিদাবাদ বেলডাঙ্গা, বেলডাঙ্গা উত্তরপাড়া। অবশ্যই কারোর যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পায়রাগুলো অবশ্যই কালেক্ট করতে পারবেন। মাশাআল্লাহ পায়রা কোয়ালিটি দেখুন, গেট আপ দেখুন পায়রার কত সুন্দর। এগুলো পাঞ্জাবি মালবাই, খুব সুন্দর গ্যারান্টি একদম। দেখুন পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন। অবশ্যই এখান থেকে পায়রা পার্সেলও করা হয়, বেশ কিছু জায়গায় পার্সেলও করা হয়। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে আপনারা পার্সেলও নিতে পারেন। আজকে একখানা পায়রা ট্যাডির বাচ্চা পার্সেল করেছি রামপুরহাটে। আজকে বুধবার, আজকেই করা হয়েছে বাইশ তারিখে। আজকে সকালে পাঠালছিলাম মালটা, এগারোটার সময় নেমে গেছে ওনার বাড়িতে। এগুলো আন্ধ্রা বাচ্চা, এটা পাঁচ পরের বাচ্চা আছে, আন্ধ্রা বাচ্চা। দেখতে পাচ্ছেন গেট আপ কোয়ালিটি, এটা পাঁচ পরের বাচ্চা, আন্ধ্রা লাইনের পায়রা। এগুলো ছয় থেকে সাত আট ঘন্টা অবধি গ্যারান্টি থাকবে। বাচ্চা পাঁচ পর হয়েছে বলে পাট্টা পায়রা। অবশ্যই কারোর যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি দেখুন, একদম রানিং জোড়া পিওর। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি। এই একটা মালবাই বাচ্চা সিঙ্গেল সিঙ্গেল আছে, পাঞ্জাবি মালবাইয়ের বাচ্চা। অবশ্যই কারো যদি সিঙ্গেল প্রয়োজন থাকে অবশ্যই নিতে পারেন। পায়রা কোয়ালিটি দেখুন কত সুন্দর। আরও একটা পার্সেল ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, যেটা আজকেই সকালে পার্সেল হয়েছে। এই ভিডিওটা আপনাদেরকে পার্সেল দেখাচ্ছি, এটা রামপুরহাটে পার্সেল হয়েছে। আজকে চলে গেছে ওনার কাছে, এগারোটায় চলে গেছে, ফোন করেছিল, উনি পেয়ে গিয়েছে। অবশ্যই আপনাদেরকে পার্সেল ভিডিওটা দেখাচ্ছি, অবশ্যই দেখেন। দেখুন ভিডিওটা শেষটাই দিয়ে দিব পার্সেল ভিডিওটা, আপনারা দেখতে পাবেন। ওই বাচ্চা দুটো কালকে পোস্ট করা হয়েছিল। এই যে এই দুখানা, এই দুখানা আগামী কালকের ভিডিওতে দেখানো হয়েছিল। রামপুরহাটের এক ভাই নিয়েছে, এটা পার্সেল ভিডিও আপনাদের দেখতে পাচ্ছেন বাচ্চার গেট আপ কোয়ালিটি। এটা চলে গেছে, আমার কাছে নেই যেহেতু, সকালে আজকে দিয়েছি, উনি এগারোটার সময় পেয়ে গেছে। কালকে টাকা পেমেন্ট করেছিল, আজকে মালটা অবশ্যই পার্সেল করেছি। আপনাদের পার্সেল ভিডিওটা দেখাবো, অবশ্যই দেখতে থাকুন। আর যদি আপনাদের পছন্দ হয় অনলাইনের মাধ্যমে পায়রা আপনারাও কালেক্ট করতে পারেন। দেখুন পায়রা গেট আপ কোয়ালিটি খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে প্যাকিংটা বানাবো অবশ্যই দেখুন।
খুব সুন্দর কোয়ালিটি। এটা মুর্শিদাবাদ বেলডাঙ্গা থেকে গেল পায়রাটা রামপুরহাটে। দেখুন, অবশ্যই পার্সেলটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এই যে এগুলো কালার খুব সুন্দর চলে আসবে, দশ পর যখন আসবে এটার কালার খুব সুন্দর আসবে। এখন হয়তো দুটো দুরকম লাগছে, কিন্তু এটা এরকম থাকবে না। যখন দশ পর চলে আসবে রানিং, এটা গলা পুরো বেঁধে যাবে। ট্যাডি পায়রার মোটামুটি দু বছর লাগে কালার আসতে গায়ের, খুব সুন্দর কালার আসবে। আরও এই বাচ্চা দিয়েছে অনেক জায়গাতেই, আবারও এটা আজকে পার্সেল বানালাম, ওই জন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম পার্সেলটা। অবশ্যই দেখুন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন নেক্সট ভিডিও দেখার জন্য। ফেসবুকে দেখলে ফলো করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর কারোর যদি প্রয়োজন পড়ে।